জয় হিন্দ বন্ধুরা, Recruitment world তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আবার একটি নতুন রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এলাম, rpf constable এবং এসআই রিক্রুটমেন্ট। তোমাদের টোটাল পোস্ট হচ্ছে চার হাজার ছশো ষাটটি। তোমাদের টোটাল পোস্ট হচ্ছে চার হাজার ছশো ষাটটি। এখানে তোমাদের কনস্টেবলের কিছু ভ্যাকান্সি আছে এবং এসআই কিছু ভ্যাকান্সি আছে। এটা খুব বড় একটা ভ্যাকান্সি, তোমরা অবশ্যই সকলে আবেদন করবে। এখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, এজ লিমিট কি থাকবে, তোমাদের আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, আবেদন ফি কত লাগবে এবং তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কি আছে, সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানাবো। অফিসিয়াল নোটিফিকেশন বিস্তারিত জানাবো তোমাদেরকে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য Recruitment world ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো আমরা আছি, এই যে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের R P F Indian railway dot gov dot in R P F আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে আছি, ঠিক আছে। আমরা চলে যাব আমাদের যে তোমাদের যে নোটিশটি আছে সেই নোটিশের দিকে আমরা চলে যাব। এই যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন নোটিশে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ Government of India Ministry of Railway, ঠিক আছে, railway recruitment board R R B S, ঠিক আছে। এখানে তোমাদের যে কি, এখানে তোমাদের recruitment of the sub inspector and constable in railway protection force and railway protection, এখানে তোমাদের কি বলছে দেখে নাও, স্পেশাল ফোর্স। তোমাদের এখানে কি বলছে যে application are invited for eligible candidate for the following post of railway protection force R P F, ঠিক আছে। এখানে তোমাদের টোটাল দুটো দুটো পোস্ট আছে। এখানে তোমাদের হচ্ছে সাব ইন্সপেক্টর আর একটা হচ্ছে কনস্টেবল, সাব ইন্সপেক্টর আর কনস্টেবল, ঠিক আছে। এখানে তোমাদের আবেদন পনেরো তারিখ থেকে শুরু হয়ে গেছে, পনেরো চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু গতকাল থেকে শুরু হয়ে গেছে। এখানে ক্লোজিং ডেট বলে দিয়েছে, ক্লোজিং ডেট তোমরা দেখে নাও এখানে চোদ্দ চার দু হাজার চব্বিশ তোমাদের ক্লোজিং ডেট অ্যাপ্লিকেশন। আবার বলছি তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে পনেরো তারিখ থেকে, তোমরা সবাই আবেদন করবে। এখানে আমরা চলে আসবো আমাদের যে শিক্ষাগত যোগ্যতা, এখানে তোমাদের এখানে দেখে নেবো। এখানে পোস্ট নেম আছে, পে লেভেল আছে এবং এডুকেশন কোয়ালিফিকেশন এবং তোমাদের এখানে কত বেশি মাইনে হবে এবং এখানে তোমাদের মেডিকেল মেডিকেল যে তোমাদের স্ট্যান্ডার্ড কার্ড আছে, এখানে তোমাদের এজ লিমিট বলা দেওয়া আছে, এখানে ভ্যাকান্সি এবং টোটাল ভ্যাকান্সি। এখানে তোমাদের যে প্রথম যে পোস্টটি আছে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর, ঠিক আছে। তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে এখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েট, ঠিক আছে, গ্র্যাজুয়েট ফ্রম এ অর্গানাইজেশন বোর্ড, মানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের গ্র্যাজুয়েট পাস করে থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে।
এবং তোমাদের এখানে তোমাদের বেতন হবে চৌত্রিশ হাজার চারশো থেকে বেতন শুরু হবে এবং বি ওয়ান। এবং এখানে তোমাদের এজ লিমিট দেখে নাও, এজ লিমিট তোমাদের যে কুড়ি থেকে আঠাশ, ঠিক আছে, কুড়ি থেকে আঠাশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে, এখানে দেখে নাও যে চারশো বাহান্নটি তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবার তোমাদের যে সেকেন্ড পোস্টটি আছে তোমাদের যে কনস্টেবল, ঠিক আছে, R P F constable, R P F constable, এখানে তোমাদের এই যে পে লেভেল থ্রি অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। এবার এখানে তোমাদের কি বলেছে যে ten pass, ten pass or equivalent from organisation board by the government of India, মানে ইন্ডিয়ার যে কোনো বা গভর্নমেন্টের যে কোনো তোমাদের শাখা থেকে তোমাদের যে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে মাইনে হবে তোমাদের দেখে নাও একুশ হাজার সাতশো থেকে, ঠিক আছে, বেসিক পে একুশ হাজার সাতশো থেকে তোমাদের শুরু হবে। এবং এখানে তোমাদের বয়স হচ্ছে আঠেরো থেকে আঠাশ পর্যন্ত, আঠেরো থেকে আঠাশ পর্যন্ত বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের পোস্ট আছে, টোটাল ভ্যাকান্সি আছে চার হাজার দুশো আটটি। এখানে তোমাদের অনেকটাই বড় ভ্যাকান্সি, যে চার হাজার দুশো আটটি ভ্যাকান্সি এবং টোটাল ভ্যাকান্সি হচ্ছে চার হাজার ছশো ষাটটি। তোমাদের আবেদন শুরু হয়ে গেছে পনেরো তারিখ থেকে, অবশ্যই তোমরা আবেদন করবে। এখানে তোমাদের এজ লিমিট এখানে বলা আছে, দেখতে পাচ্ছ, এখানে আরো এজ লিমিট বলা আছে, এখানে তোমাদের যে শিডিউলে বলা আছে, এখানে তোমাদের যে তোমাদের অ্যাপ্লিকেশন ফি, ঠিক আছে, এখানে তোমাদের যে দেখে নাও তোমাদের যে প্রথম পোস্টটি আছে এখানে তোমাদের আবেদন ফি লাগবে এখানে তোমাদের পাঁচশো টাকা, ঠিক আছে, এখানে পাঁচশো টাকা ফি লাগবে। আর এখানে দ্বিতীয় আছে তোমাদের এখানে দুশো পঞ্চাশ টাকা ফি লাগবে, মানে এখানে তোমাদের দুশো পঞ্চাশ টাকা হচ্ছে এসটি, এসসি আর এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের যে আড়াইশো টাকা ফি লাগবে। আর এখানে তোমাদের জেনারেল, ঠিক আছে, এখানে তোমাদের এখানে তোমাদের টোটাল এখানে পাঁচশো টাকা ফি লাগবে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে তোমাদের আলাদা আলাদা এলিজিবিলিটি আছে, এগুলো তোমাদের দেখার দরকার নেই এখানে। তো তোমাদের এখানে যে তোমাদের এখানে যে আরো আরো জায়গায়, ঠিক আছে, আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে যেখানে তোমাদের আলাদা আলাদা ভ্যাকান্সি আছে, আলাদা আলাদা যে ডিস্ট্রিক্ট থেকে আলাদা আলাদা তোমাদের লোকেশন থেকে সেই সেই ভ্যাকান্সিগুলো তোমাদের আছে। এখানে তোমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে কলকাতা এবং মালদা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মালদা, তারপর আরো আছে যে শিলিগুড়ি, এখানে এখানে তোমাদের আছে প্রচুর। এই যে এই জায়গাগুলো থেকে তোমাদের যে অফিসিয়াল এই যে ওয়েবসাইটগুলো আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আলাদা আলাদা জায়গার যে তোমাদের ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সি তোমরা আবেদন করতে পারবে খুব সহজেই। আর এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা খুব সহজেই সেখান থেকে এই পিডিএফটিকে ডাউনলোড করে নিতে পারবে এবং পিডিএফটিকে দেখতে পারবে। এবং আমি আমার ডেসক্রিপশনে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করার লিঙ্কও আমি প্রোভাইড করে দেবো। তো আমরা আমাদের আর একটি পিডিএফ আছে, সেই পিডিএফটা আমরা যে আমাদের যে আর একটি পিডিএফ আছে, ঠিক আছে, এখানে তোমাদের যে দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের শুধুমাত্র কনস্টেবল, ঠিক আছে, এখানে কনস্টেবল পোস্টের যে ডকুমেন্টটি আছে সেই কনস্টেবল পোস্টের এখানে তোমাদের আলাদা করে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটাও আজকে পাবলিশ হয়েছে।
আমরা চলে এসেছি।
তোমাদের এখানে দেখে কনস্টেবল পোস্টে তোমাদের এতে এই যে তোমাদের যেগুলো আগেই বললাম যে এখানে তোমাদের এই যে একুশ হাজার সাতশো থেকে বেতন শুরু হবে, আঠারো থেকে আঠাশ তোমাদের বয়স সীমা হবে। এবং তোমাদের এখানে তোমাদের দেখে নাও চার হাজার দুশো আটটি পোস্ট আছে। এখানে তোমাদের যে কিছু মানে এখানে তোমাদের সম্পূর্ণ যে ইভেন্টগুলো আছে সেগুলো প্রকাশিত করা হয়েছে। এই পিডিএফটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। এখানে কিছু ইনফরমেশন জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে, ইনস্ট্রাকশনগুলো দেখে নেবে। আরও নিচে আমি একদম স্ক্রল করে নিচে চলে যাই, একদম নিচে চলে যাই। এখানে তোমাদের বয়স সীমাও আছে, এখানে তোমাদের দেখে নাও যে ক্যাটাগরি ওয়াইজ বয়স সীমা দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমাদের যে এসটি এসসি কনস্টেবল হতে ক্যান্ডিডেট হয়ে থাকলে পরে তোমরা এখানে পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসি এখানে হয়ে থাকলে পরে তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। আর এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে পরে এই যে এক্স সার্ভিসম্যান আবার ওবিসি বা এসসি এসটি হয়ে থাকলে তোমাদের আলাদা আলাদা বছরের ছাড় পেয়ে যাবে এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এখানে আলাদা ছাড় পেয়ে যাবে। এগুলো তোমরা দেখে নেবে এবং এখানে এগুলো দেখে দেখে নেবে। আর স্ক্রল করে নিচে চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন ফি তো তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে তারপরে তোমাদের যে পুরো প্রসেস আছে, পুরো এক্সাম এক্সাম তোমাদের ডকুমেন্ট প্রসেস তোমাদের বলে দেওয়া আছে। এখানে তোমাদের প্রথম কম্পিউটার টেস্টে এক্সাম নেওয়া হবে এবং তারপর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে এবং ফিজিক্যাল এই যে তোমাদের দেখতে পাচ্ছ এফিসিয়েন্সি টেস্ট হবে। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই পিডিএফটাও আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা খুব সহজে এখানে তোমাদের যে ফিজিক্যাল টেস্ট হবে, ঠিক আছে, এখানে তোমাদের যে ফিজিক্যাল টেস্ট হবে তোমাদের দেখে নাও এখানে কি কি ইভেন্ট আছে। কনস্টেবল মেল এবং ফিমেলের ক্ষেত্রে তোমাদের মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমাদের এখানে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি রান হবে আটশো মিটারে, না ষোলোশো মিটারে, সরি ষোলোশো মিটারের রান হবে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের ওটাকে কভার করতে হবে। এবং চোদ্দো এতে লং জাম্প আছে এবং হাই জাম্প আছে, চোদ্দ ফুট তোমাদের লং জাম্প আছে এবং হাই জাম্প আছে চার ফুট। এবং এখানে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আটশো মিটার রান হবে, আটশো মিটার তিন মিনিট চল্লিশ সেকেন্ডে কভার করতে হবে এবং তোমাদের লং জাম্প আছে ন ফুট এবং হাই জাম্প আছে তিন ফুট। এখানে চলে আসবে আমরা তোমাদেরকে যে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে কি বলে দেওয়া আছে দেখে নাও। এখানে হাইট ওয়েট বলে দেওয়া আছে। তো প্রথমে তোমাদের you UR এবং ইউআর ইডাব্লিউএস এবং ওবিসি তোমার থাকলে পরে মেল ক্যান্ডিডেটের তোমাদের হাইট লাগবে হচ্ছে একশো পঁয়ষট্টি এবং ফিমেল ক্যান্ডিডেটের তোমাদের হাইট লাগবে একশো সাতান্ন তোমাদের হাইট লাগবে। এবং আরো যে আছে চেস্ট আছে, তোমাদের যে চেস্ট আছে দেখলাম মেল ক্যান্ডিডেটের জন্য তোমাদের আশি এবং এখানে এক্সটেনশন করে তোমাদের পঁচাশি লাগবে। তো এসসি এসটি যারা আছে তাদের একশো ষাট তোমাদের এখানে দেখলাম মেল ক্যান্ডিডেটের যে তোমাদের একশো ষাট হাইট লাগবে এবং একশো বাহান্ন হচ্ছে ফিমেল ক্যান্ডিডেটে। এবং তোমাদের চেস্ট বলে দিয়েছে এই যে ছিয়াত্তর পয়েন্ট টু এবং একাশি একাশি পয়েন্ট টু। আর যে তোমাদের এখানে যে আরো যে অপশন আছে সেগুলো তোমরা দেখে নিও, এখানে আছে। আমি এই পিডিএফটা অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে আসবো। এখানে তোমাদের তারপর মেডিকেল এক্সাম আছে, মেডিকেল এক্সাম আছে এবং ট্রেনিং আছে, তোমাদের কিভাবে অ্যাপ্লাই করবে এখানে তোমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এখানে কিছু ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এগুলোকে ফলো করে নেবে।
তো এইগুলোকে ফলো করে নাও। অবশ্যই খুব একটা বড় ভ্যাকান্সি যে চার হাজার ছশো ষাটটি শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে, অবশ্যই তোমরা আবেদন করবে। এবং কোনো আবেদন প্রক্রিয়াতে কোনো রকম প্রবলেম হলে বা অনলাইনে স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে আবেদন করবে যদি ভিডিও চাও তাহলে আমার কমেন্টে তোমরা বলবে যে আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ বন্ধুরা।